ভোটে জেতার পরেই সবাইকে 10,000 টাকা দেওয়ার ঘোষণা মমতা সরকারের। তো প্রত্যেকে কিন্তু এই টাকাটি পাবেন তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা 10,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো এই প্রকল্পে কীভাবে আপনারা আবেদন করবেন এবং এর স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন যদি আগেই আবেদন করে থাকেন, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তবে অবশ্যই মনে রাখবেন, এই প্রকল্পের আবেদন করতে গেলে আপনার কিছু প্রয়োজনীয় নথিপত্র লাগবে, যেমন আপনার ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে এবং মোবাইল নম্বর লাগবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টটি লাগবে। যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটি ঢুকবে সেই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই কিন্তু দিতে হবে। তো এই প্রকল্পের কীভাবে আবেদন করবে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তবে এই 10,000 টাকা পাওয়ার জন্য আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে কি না অফলাইনে আবেদন করলেই আপনারা 10,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সেটা আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে 10,000 টাকা দেবে মমতা সরকার, 27-28 জুনে এই টাকাটি ঢুকবে। আপনি পাবেন কি না কীভাবে চেক করবেন? তো বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে 10,000 টাকা কিন্তু দেওয়া হবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। 27-28 জুনের মধ্যেই কিন্তু প্রত্যেকে এই টাকাটি পাবেন। তবে বন্ধুরা, আপনি যদি 10,000 টাকা পেতে চান তাহলে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার প্রয়োজন আছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে নিম্নলিখিত প্রয়োজনীয় নথি সঙ্গে রাখুন। এখানে 1 নম্বরে যেটা বলা হয়েছে আইডেন্টি প্রুফ ডকুমেন্ট একটি লাগবে, 2 নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র একটি লাগবে, 3 নম্বরে বলা হয়েছে আবাসিক প্রমাণ নথি লাগবে, 4 নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের প্রমাণ লাগবে, 5 নম্বরে বলা হয়েছে কৃষকের জমি রেকর্ড বা দলিল আপনার কিন্তু লাগবে। তো এইগুলো যদি আপনার কাছে থাকে তবে কিন্তু আপনারা 10,000 টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো এখন আপনারা কীভাবে চেক করবেন যে আপনারা আদৌ 10,000 টাকা আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কি না? তো বন্ধুরা, এটা চেক করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। তো তারপরে গুগল ক্রোম ব্রাউজারটি আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনারা লিখবেন মাটির কথা। তো এই মাটির কথা লেখার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এখানে মাটির কথা .net নামে একটি ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা, এখানে দেখুন মাটির কথা .net। তো এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু ভিজিট করে নিতে হবে। তো আমি আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি, অনুগ্রহ করে আপনারা একটু ভিডিওটি ভালোভাবে দেখে নিন, তারপরে আপনার নিজের মোবাইল থেকে চেক করে দেখবেন। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন মাটির কথা যে ওয়েবসাইট সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা নতুন একটি কিন্তু অপশান দেখতে পাবেন। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটি অপশান রয়েছে, যেটা এখানে krishak bandhu লেখা রয়েছে। তো সরাসরি আপনারা এই কৃষক বন্ধুতে ক্লিক করে দেবেন। তো কৃষক বন্ধুতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যে krishak bandhu যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু অটোমেটিক আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। তো এখন আপনারা কি করবেন, এখানে একটু আপনারা দেখে নেবেন যে এখানে krishak bandhu সম্পর্কিত লেখা হয়েছে প্রথমে, তারপরে রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। তো এই যে অপশানটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, সরাসরি আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে চলে আসবে নতুন আরও একটি অপশান। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন অপশান চলে এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে voter card, Aadhaar card, bank account, না কেবিআইডি, নাকি মোবাইল নাম্বার, নাকি অ্যাকনোলেজমেন্ট নাম্বার। আপনার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনারা 10,000 টাকা পাবেন কি না। তো এখন আপনারা কি করবেন, এখানে আপনারা যে কোনো একটি অপশান সিলেক্ট করে নেবেন যেটা আপনাদের কাছে রয়েছে। তো আমি এখানে আধার নাম্বার সিলেক্ট করে নিয়েছি, ওকে, আপনাদের দেখানোর জন্য। তারপরে এই নিচের বক্সে আপনার কিন্তু আধার নাম্বারটা লিখতে হবে, ওকে। তো এখানে আমার আধার নাম্বারটা আমি লিখে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, তো আপনারাও কিন্তু লিখে নেবেন, ওকে। তারপরে আপনার আধার নাম্বারটি বসানো কমপ্লিট হয়ে গেলে এখানে I am not a রোবটে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে রাইট চিহ্ন চলে আসবে। তারপরে অপর নিচে দিতে সার্চ অপশান, অটোমেটিক আপনারা সার্চ অপশানে ক্লিক করলেই আপনার ডিটেলস কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোটাল ডিটেলস চলে এসেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা এখানে দেখুন আমার AKB ID এবং KV ID, voter number, Aadhaar number, কৃষকের নাম, জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সব কিন্তু চলে এসেছে। এবং এখানে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, আমি আপনাদের দেখাই, এই যে এখানে দেখুন লেনদেন সফল, মানে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে 10,000 টাকা দেওয়া হয় বছরে, সে টাকাটা কিন্তু আপনারা পাচ্ছেন। যদি আপনারা এখানে আপনাদের নামটি আসে বা আপনার লেনদেন সফল দেখায় তাহলে কিন্তু আপনার টাকাটি অলরেডি পাচ্ছেন। আর যদি আপনার krishak bandhu প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে নতুন করে krishak bandhu প্রকল্পের আবেদন করে নিতে হবে। আর তাহলেই দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে বছরে 10,000 টাকা ঢুকে যাবে।